Hello everyone, good morning, welcome back to my channel Barnali blog. আজকে আমার বোনের আইবুড়ো ভাত, তো তারই ছোট্ট একটা video তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি গুড মর্নিং বললাম কারণ সকালবেলা পোস্ট করছি বলে গুড মর্নিং, কিন্তু আমি এই ভিডিওটা শুরু করেছিলাম দুপুরবেলা থেকে। তো এই যে প্যান্ডেল এখনও কমপ্লিট হয়নি, বলেছে মানে রাতের ভিতরে কমপ্লিট করে দেবে। তো যাই হোক, এখন আমাদের বাড়ি অনেক লোকজন আসছে, তাই ভাবলাম একটু ভিডিওটা শুরু করি। আর এখন এসছে আমার শাশুড়ি মা, শ্বশুর, বর, তারপরে <laughs> মাসি, তারপরে দিদি, দাদু। তো দেখতে থাকো ভিডিওটা।
যাও যাও।
ও বাবা, আমাকে দেখে না, দাদা দাদা যা বাবা দাঁড়িয়ে আছে, দাদা দাদা করে।
দাদা দাদা,
না কাউ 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 কই কোথায়, কই কোথায়, দাদা দাদা।
তাই তো দেখছি।
তো এই যে এখন এসছে দাদু, মাম্পিদি আর আমার বাড়ির লোকজন, আর মাসিও এসছে। মাসি এসছে একটু সকালের দিকে। আর এখানে বসে বোন আইবুড়ো ভাতটা খাবে, তো ভাবলাম পিছনে একটু ছোট্ট করে ডেকোরেশন করে দিই। তো কেমন সাজিয়েছি অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। তো এখানে আছে এই যে পাটি, আমপাতা, কাগজ ফুল, পাখা, কলা গাছ।
হ্যাঁ
মায়ের পায়ে ব্যথা করছে।
আয় পাপা, এ মাসি আয়। হ্যাঁ রান্না করছি এখানে, আসো।
বস বস বস। পায়ে ব্যথা কেবল শুরু হলো, সকাল থেকে তো একটু মোটামুটি ভালোই ছিল।
বাবা রে, এ তো একটু পরে বেরোবে, এখনো কাজ শেষ হয়নি।
কারণ ওই ছেলে একা না, ও সব গুছাবে গাছাবে।
হ্যাঁ, ওখানে চলে যাবে না একবারই?
তোর বাড়িতে চলে যাবি।
বাবা তুমি লজেন্স খাওয়া খাই পরে করো।
এই তোর তুই কি ইয়ে নাকি রে বাড়ি? হ্যাঁ এখানে এই দেখো, বস বস বস।
এই যে ইনি তো বসে পড়েছেন।
হ্যাঁ বাহ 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 বাহ।
বাহ,
এনে এনে বাবা চলে গেল, বাবা চলে গেল।
দাঁড়াও,
তাকায় মাসির দিকে।
নে নে নে।
এ ওকে ধরো, ধূপ লাগে না, ধূপ লাগে না, ধূপ লাগে না,
ধূপ লাগে না, ধূপ লাগে না।
ধূপ লাগে না। একটু সর, বলটা যেন পড়ে না। হ্যাঁ শোনা।
মা আজকের আইবুড়ো ভাতের জন্য বেশি কিছু রান্না করেনি ওর জন্য, কারণ ও কালকের আগের দিন পর্যন্ত ও এত জায়গায় আইবুড়ো ভাত খেয়েছে, তো কালকে থেকে ওর পেট খারাপ, তারপরে বমি। তো মাকে বললো বেশি কিছু রান্না করো না। তো এই যে এখন চলছে আইবুড়ো ভাতের খাওয়া।
বান্ধবীরা আর পরিবাররা মিলে এত খাবার খাইয়েছে, তার জন্য এই কটা বাড়িতে।
দেন দেন দেন।
শুভকে
করবো না ওইটা করবো বল, বুঝে পাচ্ছি না।
বাকি কেন দিচ্ছি চলো তো এই যে এদিকে এখানে বস।
মিষ্টি দেন। খোকা, খোকা কই?
এই যে খোকায়
খোকা, এ খোকা, সব ওইখানে।
এই যে এখানে
চ চ চ।
ও পেছনে দাও একখানা।
আপনি দেন আগে, আপনি বড় দেন। দেন।
তাসি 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 দেখো, তাসি দেখো।
কি হচ্ছে খেলতে যায়
এই শঙ্খ বাজাও, শঙ্খ মাপি দি, ট্রাই মারো, ট্রাই মারো, এইটাই তোমার আসল।
হ্যাঁ দিয়ে দেন।
ফটো তোলা, ফটো তোলা, খ্যাচ খ্যাচ করে।
না তো অলরেডি video হচ্ছে, video.
video করছি।
ও video করছো?
ও শিবে, দুষ্টু শিবে।
মেশো দিয়েছো তো না?
কিরম করে
তিনজন হলো না?
দেখো আবার।
দাদা দিক আর মামি দিক।
আহ,
আবার দিক।
আইবুড়ো ভাত খাও, খাইয়ে
এ দেখেন, এ দেখেন, হলুদ দেন, হলুদ দেন, ধান দুবো দেন,
তুই নে,
পায়েস খাওয়ান।
নে, ধর ধর।
video তো হয়ে যাচ্ছে, তুমি পরে দেখতে পারবা।
করে ক্যাটারিং করে দিতে ভালো হতো।
বস বস, দাঁড়া দাঁড়া দেখি একটু।
তো এখন বোনের হবে মেহেন্দি। মাঝখানে আর video করতে পারিনি, কারণ ভুলে গেছিলাম, অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর আমার বোনের ভিডিওগুলো একটু আধখাপচা আধখাপচাই হবে, কারণ বুঝতে পারছো বাড়ির বড় মেয়ে, আমার অনেক কাজ ছিল, অনেক দায়িত্ব ছিল। আর আমার এই ভিডিওগুলো তো আমি নিজেই করি, আমার video করে দেওয়ার মতো কেউ নেই। আর যদি কাউকে বলি তো একটু video করে দাও, তো সে একটু করে দেয় video, তো বেশিক্ষণ তো করেও না। তো যাই হোক, আমি যেটুকু যখন যখন মনে পড়েছে তখনই ভিডিওগুলো করেছি। আর আমরা এই যে পাঁচ বোন মিলে বসে মেহেন্দি করেছি, কিন্তু ও নিজের মেহেন্দি নিজেই করেছে, কারণ আমরা অত ভালো পারি না মেহেন্দি করতে, ওই একটু একটু করে দিয়েছি।
যার বিয়ে তারই সব দায়িত্ব।
কিন্তু ও খুব ভালো মেহেন্দি করে, তো নিজের মেহেন্দি নিজেই করেছে।
এই যে এই মেয়েটার বিয়ে, ঠিক আছে, ও একা একাই বকে যাচ্ছে, এটা করবি ওটা করবি, বুঝতে পারলে? এইটুকুই। তারপরে তারপরে পরে দেখাবে, বর্ণালী দেখাবে।
তো এখন ওই যে প্যান্ডেলের কাজ আর ফুলের ডেকোরেশনের কাজ চলছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।